দুটো ইঞ্জিন অয়েল এবং দুইটা ওয়াশার, ঠিক আছে। একটা হচ্ছে নিচে ডগনাটের, আর একটা হচ্ছে আপনার যে জায়গা থেকে ইঞ্জিন অয়েলটা ঢুকানো। আসসালামু আলাইকুম, আজকে আপনার মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D YouTube channel থেকে। আজকে রিভিউটা থাকছে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে যে ইঞ্জিনের নিচ থেকে যে ফুট কেটে ইঞ্জিন অয়েল পড়ে, এটা কেন পড়ে আপনি জানেন? এটা কিন্তু আপনি অজানা, আপনারা কিন্তু হতাশ ফিল করেন যে এই হতাশ ফিল আর করার দরকার নেই। আজকে আমি সমাধান দিয়ে দেব। যখনই আপনারা ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, দুটো ইঞ্জিন অয়েল একটা ওয়াশার, এই ওয়াশার যখন চেঞ্জ করে দিবেন তখন কিন্তু আর ইঞ্জিন অয়েলটা পড়বে না, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে, যে জায়গা থেকে আমরা ইঞ্জিন অয়েলটা দিয়ে থাকি ইঞ্জিনের ভিতরে, ওখানে একটা ওয়ারিং আছে, ওই ওয়ারিংটাও চেঞ্জ করে দিবেন। এই ওয়ারিংটা চেঞ্জ না করলে তাহলে কি হবে যে ইঞ্জিন অয়েল ঘেমে ঘেমে পড়বে, ঠিক আছে। যে অনেকে আছে যে এই জায়গায় সুতো পেঁচিয়ে দেয়, তারপরে যে নিচে যে ডগ নাট ও জায়গায় চামড়ার ওয়াশার লাগাই দেয়, না, এগুলো আমরা ব্যবহার করবো না। এগুলো ব্যবহার করলে একসময় যে আমাদের চেম্বারের ক্ষতি হয়ে যাবে। এজন্য আমরা কি করব যে একটা ওয়াশার আমরা লাগিয়ে নেব। একটা ওয়াশারের দাম বিশ থেকে পঁচিশ টাকা, ঠিক আছে। এটা মানে ওরিং, ওরিংটার দাম পনেরো টাকা বিশ টাকা। তা তা এখন কথা হয়েছে যে এই বিশ পঁচিশ টাকার জন্য আমরা কেন এই ক্ষতিটা করব? এই জন্য আমরা যখনই ইঞ্জিন অয়েল চেঞ্জ করব, দুটো ইঞ্জিন অয়েল এবং দুইটা ওয়াশার, ঠিক আছে। একটা হচ্ছে নিচে ডগনাটের, আর একটা হচ্ছে আপনার যে জায়গা থেকে ইঞ্জিন অয়েলটা ঢুকানো হয় ও জায়গার একটা মানে ওরিং, ঠিক আছে। তা আমরা আজকের থেকে আর সুতো বেচাবো না, আমরা সঠিক নিয়মে কাজ করব। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমি সবসময়ের জন্য আপনাদের পাশে আছি। আর আমি তো সামনে একটা দোকানপাট দিতে যাচ্ছি, আপনারা যদি আমার সহযোগিতা করেন ইনশাল্লাহ আমি একটা দোকান দিতে পারবো। আর আপনাদের মন থেকে আমি ষোলো বছর সতেরো বছর যতটুকু শিখছি, আমি মন থেকে আপনাকে ভালোবাসা দিয়ে সেই কাজটা করে দেওয়ার চেষ্টা করব। আপনারা কি আমার সাপোর্ট করবেন? তাহলে আমি অনেক দূর আগাই যেতে পারবো, আপনারা হ্যারাসমেন্ট থেকে বাঁচতে পারবেন ইনশাল্লাহ। আমি কথা দিলাম ওই আল্লাহকে, আল্লাহ পাককে সাক্ষী রেখে। আপনারা যদি বিশ্বাস করেন তাহলে ভিডিওটা শেয়ার করেন, আর যে কোনো মেজর কাজ আমার সাথে পরামর্শ করেন, ইনশাআল্লাহ আমি সমাধান দিয়ে দেব। ভালো থাকেন, আজকে এই পর্যন্ত আসি। আসসালামু আলাইকুম।